আমার ব্যাকগ্রাউন্ড দেখে মনে হচ্ছে না আমি বিয়ে বাড়িতে আছি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, বিয়ে বাড়িতেই আছি। আমার বড় পিসির একমাত্র বড় ছেলে বিশ্বজিৎ হালদার, এই যে এই মালটা আমার দাদা, এরই আজকে বিয়ে। তো সেই বিয়ে উপলক্ষে আজকে আমি বিশেষ কিছু মুহূর্ত আমার ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে তুলে ধরবো। আর যেহেতু ক্যামেরাম্যান আমি নিজেই, তো স্পেশাল মুমেন্টগুলোকে আরও স্পেশাল করার দায়িত্ব সম্পূর্ণভাবে রয়েছে আমার। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, এনজয় করতে থাকো। বিয়ের পর্ব পার্ট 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 করে আসতে থাকবে। তো এটা প্রথম পার্ট, আর সবাইকে জানাই প্রথম পার্টে সুস্বাগতম। আমি Surajit, welcome to my channel. তো দেখতে থাকো ভিডিওটা, এনজয় করতে থাকো।
ওই ঘটিটা দে, ঘটিটা দেন তো কাকা, ঘটিটা জল আছে না? ভালো না হয় তোর পয়সা ফেরত। ক্যামেরাম্যান এটা কি?
মুঞ্জয়ে গৃহস্থ কলশ মহাত্মা বিস্পন্দর। হাতে করে বলো। নম তদ্বিষ্ণু পরমং পদা সদা পশ্যন্তি সূরয় দেবীভ্য চক্ষু দাত্ততম নম। সর্বমঙ্গলে মঙ্গলে বরেণ্যম বরদাম শুভম। দাও। উপমম অরুষ চরন্ত পরিতস্বয়ে রোচয়ন্তে রোচনা দিব্য অনয়া রোচনয়া শুভ নন্নি মুখস্য জ্যেষ্ঠ পুত্র বিশ্বজিৎ হালদার দাস কাশ্যপ গোত্র শুভ।
মকরাশিতে ভাব করে কৃষ্ণপক্ষে মহানবমং তীর্থ
সব তুলছি কিন্তু, হ্যাঁ, পরে কিন্তু বলবি না।
সব একটাও যেন ইয়ে দিবি না, মিস করবি না।
বিবাহ নন্নি মুখ অধিবাস বসুধারায় অধিবাস মস্তু। নম বিষ্ণুরম মৎস্যতে আধামাসিতে।
নাচ নাচো। নাচো না।
আজকে যে তোমার নাতির বিয়ে, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে।
খুব আনন্দ হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, আনন্দ করো। তুমি সেই কিং কোবরা কাকা না, বাঘ কাকা না? ও তো গাইস, ঘাটে আমরা এসেছি, এসে কাকার সাথে দেখা হয়েছে। তোমার নাম? একটু নাচ দেখাতে হবে, একটু নাচ দেখাতে হবে, একটু নাচ, একটু নাচ। ও ইয়ো ইয়ো ইয়ো। তো ফাইনালি এখন আমরা ঘাটে চলে এসেছি, এখান থেকে জল ভরা হবে, তাই তো? আর দিদার হাতে কলসি আছে, জল কি তুমি ভরে দিবে আবার? বাহ, চলো। আর এই যে এটা হলো আমাদের ত্রিবেণী ঘাট।
জোয়ার আছে। এই পাকাটা কোথায়? তোকে তো দিলাম। আচ্ছা।
ওই ফুলরি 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 হ্যাঁ
গঙ্গা এখানে দিয়েছে তো এই তো সিঁদুর কোটো, এই তো
সেটা গোলাটা
গুঁড়ো সিঁদুর আনতে হয়, কে বলে
দাও, কিছু হবে না,
কি করে?
এখন কিছু করার নেই। আগে আগে দেবো, আগে তেল দেবো,
হ্যাঁ হ্যাঁ, আগে একটু তেল দাও, ধান দুব্বো দাও।
যে ওই যে ঠোঙার মধ্যে, ঠোঙার মধ্যে
এই যে পান পান পান,
হ্যাঁ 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 দেবো।
ধরা ধরা করে সেই ওরা ধরে তোরা ধরা নে ধর।
আচ্ছা হলো, আলতা সিঁদুর দেওয়া হলো, এবার কি দিতে হবে? পাটি দিতে হবে দিদা? ও দিদা, পাটি এই কান ডিসপ্লে আছে তোর মধ্যে, তার মধ্যে বললো যে কাকিমা।
কোথায়?
এ কাকিমা ডিসপ্লে বললো, আমি দেখলাম।
মোমবাতি এনে ধরাইয়া
শোনা,
দিয়ে দে, হ্যাঁ ঢেলে দাও সব।
আরে
এক টাকা দাও, এক টাকা দাও,
এসো, তোকে 4 টাকা আছে।
কাঁচা কয়েন ময়েন আনুনি?
আরে তিনটে দে না,
অনেকগুলো রাখতে হয়,
10টা ছিল, কি নিয়ে নিয়েছে?
তিনটে দিয়ে দে ধূপকাঠি। ছাড় না, সব নিয়ে এসেছি।
ওই
ওই তো কাকিমা বলছি তো, সরাটা দিয়ে করো, ওই যে দিকে হাওয়া আছে এই দিকে রাখা দাও,
সরাটা ওই দিক দিয়ে দাও, ওই দিকটা দাও, ওখানে জল দিতে
এখন নিচে হাওয়া আছে,
পান সুপারি দিয়েছো? কই মই
সব দেওয়া গেছে।
তো জল তুলবে তো নাকি?
ওদিকে ঢেউ দিবি, ওদিকে দেবা, তিনটে দিয়ে গল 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 আওয়াজ জন্য না, আস্তে আস্তে হ্যাঁ, ভট ভট হয় না।
ওই দিক দেবো আগে।
কেটেছে কেটেছে।
কিছু হবে না। এটা কেউ কমিয়ে না,
হয়ে গেছে তো, হয়ে গেছে তো।
কি সবাই না যাবে যাবে আমবাড়ি দাদা বিড়ি ফুঁকেই যাচ্ছে। কে বাজনা দাদা বিড়ি ফুঁকেই যাচ্ছে, দেখে যাচ্ছে।
চলো যাবো তো,
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো। তো ফাইনালি গাইস আমরা এখন ত্রিবেণী থেকে জল ভরা শেষ করে চলে এসেছি বাড়িতে। আর এখন আমাদের ঢুকছে সব একে একে। উলু উলু দাও, শাক বাজাও, শাক নিয়ে আসো, সঙ্গ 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 সঙ্গ।
রেখে দাও বৌদি, রেখে দাও। হ্যাঁ রাখো না।
আবার বন্ধ কর।
বসিয়ে দাও।
দাও দাও তাড়াতাড়ি দাও, চানটা সেরে ফেলি। এবার না ঘরে সংকট আছে, নিয়ে আয় তো মামা।
দাঁড়াও দাঁড়াও,
আগে তাড়াতাড়ি করে নিবি। আগে দেখবি যা করতে হবে আগে আগে। শাশুড়িকে বাদ দিয়ে দেখবি মিঠে কোথায় আছে, মিঠে বসে করে নিবি আগে গিয়ে।
এইবার কে দেবে?
মা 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 আগে।
কেউ দিতে হবে না, একজন দেবে, পাঁচজন ধরবো।
দেখ দিয়ে নি।
কল্পনা দি ধরবে, পাঁচজন ধরবো, কিচ্ছু হবে না।
একসঙ্গে পাঁচজন পরে ধরবে।
আর জোনা জোনা দিলে দেরি হয়ে যায় ওটার।
আরে কল্পনা একাধিক আগে কল্পনা
আমরা মা মাসি সবাই এক, আমাদের কোনো আলাদা কিছু নেই।
দাও একটু বাজাই দাও, দাও দাও দাও।
আমার শঙ্খ কোনা নেই।
আছে কারো হাতে?
মুখের দুই পাশে দিয়ে দে একটু।
হ্যাঁ দেবো তো, দেবো তো।
হ্যাঁ,
ভালো করে একটু হলুদ মাখা বৌদি।
পায়ে ও দেবে কি করে? পায়ে যারা ছোট সম্পর্কের হয়,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমি আমি আমি
ও ছোট না।
গঙ্গায় কি ঠান্ডা হাওয়া,
ভাই দেবে।
হ্যাঁ,
ওইখানে গিয়ে বন ঠান্ডা হয়ে গেছে।
আজকে হলুদ আজকে মাখতে হয়।
এ বিশু তোর মামি কাম বৌদি।
কোনটা? এইটা
এই তো মামি কাম বৌদি।
এখন হন্দার গন্ধ থাকবে
এ সুরো, এই তো সুরো। এই ওরা ঘাটে নিয়ে চান করায়, আমাদের করায় না, কিন্তু এই দেশে
না। ফোন দেয়নি।
হ্যাঁ আমার কাছে আছে।
ঘাটে নিয়ে চান করে এক বছরে, আর ঘাটে যাই
মুখে মুখে লাগিয়ে দাও, ফোঁটা খেয়ে দিয়েছে থুবড়ে।
এখন আর সাবান মাখবে না কদিন, ও যতদিন অষ্টমঙ্গলা হবে।
সাবান শ্যাম্পু।
নাও এবার দাও।
না।
নে।
হ্যাঁ, ঘাটে এক বছরের মধ্যে কেউ স্বামী স্ত্রী কেউ যাবে না।
আরে ওইসব বাদ দে, এখন জানে সব, ওগুলো পরে বিচার করবি, এখন বিচার করে লাভ নেই।
আবার কি বলবো,
মাঝে কি করে নিজের লোক নে।
এইবার পাঁচজনে মিলে ধরো, পাঁচজনে মিলে পেছন থেকে ধরো, ও ফটোটা নিয়ে নেবে, ভালো লাগবে।
এবার পাঁচজনে মিলে ধরো, পাঁচজনে। আমি ধরি, কে ধরবে? আমি ধরবো?
তুমি তো দিলে তো।
হ্যাঁ আচ্ছা, ওই জেঠিমা জেঠিমা
সামনে একজনকে জেঠিমাকে পাঠিয়ে দাও সামনে।
পাঁচজনে মিলে ধর।
হ্যাঁ, একবারে পাঁচজনেই ধরতে পারতো তো।
ওই যে দিদি একটু কুলো ছুঁয়ে দেবা। প্রদীপটা ধরেছিস? প্রদীপটা ধরেছিস?
ও হ্যাঁ, দিয়ে দিলে ধরো তাহলেই হবে।
এই প্রদীপটা, প্রদীপ প্রদীপ, আরে প্রদীপটা ধরাবে একটা দেশলাই নিয়ে আয় না।
হ্যাঁ, দিয়ে ধরো তাহলেই হবে। হ্যাঁ, এই তো দেখলে কি করলি? যতবার ধরাচ্ছে এত হাওয়া, ও এতগুলো একসাথে ধরিয়েছে তাও লিখে যাচ্ছে।
এবার মনে হচ্ছে বিয়ে দিয়ে, হলুদটা পড়েছে, এবার মনে হচ্ছে বিয়ে দিয়ে। এই হোন্দা আছে, হোন্দা দিয়েছিল তো, অল্প দিয়েছিল, একটু দিয়ে দে,
হোন্ডা আছে, হোন্ডা আছে, দিতাছি। হোন্ডা কই?
সব দিয়ে দে, ওটাই মেন।
কাকিমা ঢেলে দিল তো। এই তো হোন্ডা দাও, হোন্ডা দাও, হোন্ডা দাও।
এই হোন্দাটা সব দিয়ে দে, দে সবটা দিয়ে দে। হোন্দা দিয়ে আর কি হবে?
হোন্দাটা কি জিনিস গো?
হোন্দাটা হচ্ছে হোন্দা।
হোন্ডা সুরকে একটু দিয়ে দাও।
ওইটা বিয়ার জিনিস, ওইটা মেইন।
এই ছোট
মানে আতর পাতর আমাকে হোন্দা দিয়ে কি করবি?
হ্যাঁ
না, তুমি তো সুরকেও দেবো, বিশুকেও দেবো, সুরকেও দেবো, দুজনকে দেবো।
সবাই মাখ গন্ধ আসবেন, হন্দার গন্ধ।
দে, সবাই মাখ হোন্দা দে।
হোন্দা
হ্যাঁ
এ তো গুঁড়ো দিছে, আর আমাদের তো গোটা দিয়েছিল
এখন আর গোটা দেয় না।
গোটা দেয় না,
না। এই অনুষ্ঠানের সময় আনলাম
হ্যাঁ
এ বিশু
গোটা,
ওই
আর একটু তোকে
বাটলে কি সুন্দর গন্ধ
দোকান দিয়ে এনেছি, ওই দোকান দিয়ে এনেছি। কাকুর কথা বলছিল, আর একটু মাখিয়ে দে হোন্দাটা।
বলছিল।
হ্যাঁ কাকুর কথা বলছিল, হলুদ তো বেশি করে মাখাতে হয় বাবা,
মাখ, হোন্দা মাখ বেশি করে।
সন্ধ্যা হয়ে যাবি। ব্যাস একটু
ঠিক আছে,
হুম হুম দাঁড়া, সুরকে একটু মাখাই।
আমাকে একটু হোন্দা মাখিয়ে দেবে।
পায়ে দেবো নাকি আমি? আমি দেবো, পায়ে দেবো আমি।
এই তো হোন্ডা দিছি।
দিবি কেন? দেবো তো মুখ
এ বিশুটা দাঁড়া, পায়ে দেবে তো।
বাবা কি
এ কাকি মাখাও, কাকি মাখাও।
দাঁড়া না, সবাই দেখে বলবে না ছেলের ভাইও হলুদ মেখে।
এই কাকি আমাকে মরবে, আমাকে কি করেছে আমাকে দেখ দুটো মিলে। এই নন্দিতা তুই কোথায় ঢুকেছিস আমাকে?
দাঁড়া, সুরকে একটু ভালো করে মাখিয়ে দিলাম।
এই ওকে ওকে এবার ইয়ে কর,
চলো এবারে স্নান করো। হোন্দা
কেউ লাগিয়ে দাও।
ভাই দেবে, ভাই দেবে হোন্দা।
সন্ধ্যা দে, সন্ধ্যাবেলা সন্ধ্যা হয়ে যাবে।
চলো দাদা, তোমাকে আমি একটু হলুদ লাগিয়ে দিই।
পায়ে লাগা, পায়ে।
এবারে একটু পায়ে হোন্দা লাগিয়ে দিই।
এই আমার হাতে তো হলুদ নেই, দাও। বলছে পায়ে একটু হোন্ডা লাগাই দিচ্ছি।
অল্প আর নখ দিয়ে আবার মারছিস কেন?
দাঁড়া ভালো করে লাগিয়ে দিই বেশি করে,
আমাকে একা দেয়, একা
বেশি করে লাগা, অল্প পয়সা দিস আমারে।
ঠিক আছে? মনে রাখবি হ্যাঁ, তোর বিয়েতে পায়ে একমাত্র আমি হলুদ লাগিয়েছিলাম তোকে, ঠিক আছে?
আরে বড়গুলো কেউ লাগাইনি।
দাঁড়া ভালো করে লাগিয়ে দিই, পুরো পা হলুদ করে দি তোর। চ মনে রাখবি, ঠিক আছে? আচ্ছা জল দিতে হবে, এটাই করে দেবো তো, আম পাতায় করে তো, ঠিক আছে? নে
এ কুলার লাগবে না, কুলার পরে নিয়ে
দেবো কোনানে, ফাঁকা নাই কোনানে।
দাও না সব জায়গায়
দে আমি একটু দেই হগলাম, দেবো ফাঁকা নাই কোনানে, হগলা হগলাম দিয়ে
আর না খাবে?
দেবো কোনা।
উলু দে, উলু দে, উলু দে।
আরে ভাই এইদিকে দাঁড়াচ্ছে, ওইদিকে গেলে পরে ফটোটা তুলতে
হয়ে যাবে, হয়ে যাবে।
গেল কোথায়? আর শাক লাগবে না, নিচ্ছি সব গুছিয়ে ঘরে।
এবার সেটা দিয়ে চান করে দাও।
ঘরে ধুয়ে এলাম না সব?
না না, সাবান দেবো না।
এত সাবান নাই না
সাবান দিবি না আজকে কেন একদম সাবান দিবি না।
আর দেরি আছে।
হ্যাঁ কোচকেলা কোচলা আর হন্দে লাগাচ্ছে দিদা।
এটা দিয়ে একটু চান করে দাও।
এই এই ওটা ধোয়াবো।
এই কি বেরোচ্ছে মুখ দিয়ে,
আরে কোটিটা
সব রেকর্ডিং হয়ে যাচ্ছে কিন্তু।
এই কলসি
বস বস বস,
বুট করে কলসিটা
কলসি ধরে কলসি ধরে ভটভট ভটভট করে পড়বে। ঠিক আছে, কোনো ব্যাপার না, তুই বস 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 বস।
না না, ধোয়াবো না, ওই জন্য।
ধর, কলসি ধর, সবাই মিলে ধর।
ধরো ধরো ধরো, এই গপ গপ করে সবাই ধরো।
হ্যাঁ ধর, হ্যাঁ ধর না, ধর।
চান তো করাবে, এবার ধোবে নাকি? গা পরিষ্কার ধোয়া লাগবে না, হাত পা ধোবা না?
হ্যাঁ হ্যাঁ, বাথরুমে গিয়ে ধুয়ে আসবে,
কিন্তু গঙ্গার জলটা হুম
কুলোটা সরিয়েছে কি? কুলোটা বের করে তো কোথায়?
আমাদের মধ্যে আজকে বাথরুমে করে না, এখানে বসেই করবে।
যা করবে করবে, আবার কালকে আবার চান করে দেবে। এই কিছু গা ডলে না, গা ডলে না, ভালো করে মুখ। হ্যাঁ, গামছাটা সরিয়ে নে, গামছাটা সরিয়ে নে।
ও
এ বেশি গামছাটা সরা, সব ধুয়ে নে ভালো করে।
পাটা দে, পাটা দে, নে পাও দে। হ্যাঁ দে,
ভালো করে ভালো করে কচলে কচলে,
ঠ্যাঙে ব্যথা করছে, চান করছিস।
নে পাও দে, দে। এই ইয়ে লাগবে না।
বাস বাস বাস।
ভালোই চান।
চলো গাইস, তো বিয়ের পর্ব আজকে শেষ, দেখা হচ্ছে সেকেন্ড পার্টে। টাটা।
এখন ভাঙবে।